সুপ্রিয় শিক্ষার্থী, আজকের সেশনে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, নলডাঙ্গা, নাটোর। আজ তোমাদের জন্য রয়েছে অজানা রাশির জগৎ থেকে সেশন চার। আমরা তাহলে দেরি না করে চলো সেশনে চলে যাই। তোমাদের নিশ্চয়ই মনে আছে, গতকাল অর্থাৎ গত সেশনে কিন্তু তোমাদেরকে আমি একটি বাড়ির কাজ দিয়েছিলাম। তোমরা নিশ্চয়ই বাড়ির কাজটি করে এনেছ। তোমরা বাড়ির কাজটি জমা দাও। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদের বাড়ির কাজ মূল্যায়ন করার জন্য একটু সময় নেবেন এবং শিক্ষার্থীদের বাড়ির কাজ মূল্যায়ন করবেন। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা এবার তোমাদের বাড়ির কাজ এবার আমার সাথে একটু মিলিয়ে নাও। চলো আমরা বাড়ির কাজটি দেখি তোমরা কিভাবে করেছো আর আমি তোমাদেরকে কিভাবে তার সমাধান দিচ্ছি। প্রথমেই ছিল তোমাদের বাড়ির কাজ যে তোমার বয়স তুমি জানো, তোমার মায়ের বয়স তোমার বয়সের চার গুণ থেকে দুই বছর বেশি। প্রিয় শিক্ষার্থী, তোমরা তোমরা নিশ্চয়ই ছকটি লক্ষ্য করছো। দেখো, ছকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে আছে ক্রমিক নম্বর, তারপর সমস্যা, তারপর দেওয়া আছে বীজগাণিতিক রাশি অথবা পাটিগণিতীয় সম্পর্ক। যৌক্তিক ব্যাখ্যা তোমাদেরকে দিতে হবে। যেহেতু প্রথম প্রশ্নে আছে তুমি তোমার বয়স জানো, যেহেতু জানো তাহলে তুমি কিন্তু তোমার বয়স জানো, তাহলে তোমার মায়ের বয়স তোমার বয়সের চেয়ে কিন্তু চার তোমার বয়সের চার গুণ থেকে দুই বছর বেশি, তাহলে কিন্তু তুমি এখান থেকে তুমি তোমার মায়ের বয়স কিন্তু বের করে ফেলতে পারছো। তাহলে এই বিষয়টি কি, যেহেতু আমরা জানি এখানে কোনো অজানা রাশি নেই, সুতরাং এই সম্পর্কটিকে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি এটি হচ্ছে পাটিগণিতীয় রাশি। তাহলে এটি দেখলাম যে আমাদের পাটিগণিতীয় রাশি বলছে আমরা এটাকে, যে পাটিগণিতীয় রাশি, পাটিগণিতীয় রাশি, পাটিগণিতীয় রাশি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। তাহলে যৌক্তিক ব্যাখ্যা হলো কি, যেহেতু এটি পাটিগণিতীয় রাশি, তাহলে এর যৌক্তিক ব্যাখ্যা হচ্ছে যে এখানে আমাদের বয়সটি তোমার বয়স তোমার জানা, সুতরাং এখানে কোনো অজানা রাশির প্রয়োজন নেই, সুতরাং এটি একটি পাটিগণিতীয় সম্পর্ক।
এবার আসো আমরা দেখি আমাদের দুই নম্বরে যে সমস্যাটি ছিল, এক কেজি চালের মূল্য এক কেজি ডালের মূল্য অপেক্ষা তিরিশ টাকা কম। এখানে দেখো এক কেজি চালের মূল্য এক কেজি ডালের মূল্য অপেক্ষা এখানে কি তিরিশ টাকা কম, এখানে কিন্তু চালের মূল্য দেওয়া নেই। সুতরাং যেহেতু দেওয়া নেই তাহলে ডালের মূল্য বের করার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে এখানে একটি চলক ধরতে হবে। তাহলে এখানে অজানা রাশি রয়েছে, সুতরাং এটি একটি বীজগাণিতীয় সম্পর্ক। তাহলে যৌক্তিক ব্যাখ্যা কি? এখানে যৌক্তিক ব্যাখ্যা হচ্ছে যে আমাদের চালের যে মূল্য সেটি ছিল অজানা, অর্থাৎ এই চলক দিয়ে আমাদেরকে ধরে নিতে হবে। এবার তৃতীয়, এখানে দেখো শিলার বর্তমান বয়স, শিলার বয়সের শিলার শিলার বাবার বর্তমান বয়স শিলার বয়সের চার গুণ, শিলার দাদার বয়স শিলা ও তার বাবার বয়সের সমষ্টি অপেক্ষা পনেরো বছর বেশি। শিলার দাদার বয়স কত? তাহলে শিলার দাদার বয়স বের করতে হলে কিন্তু প্রথমে কার বয়স দরকার? শিলার বাবার বর্তমান বয়স শিলার বয়সের চার গুণ, অর্থাৎ শিলার বয়সটি কিন্তু দরকার। তাহলে শিলার বয়সটি কিন্তু এখানে কি অজানা, সুতরাং এটি একটি বীজগাণিতীয় রাশি বা বীজগাণিতীয় সম্পর্ক। যুক্তি হলো যে শিলার বয়সটি এখানে অজানা, এটি চলক দিয়ে ধরতে হবে। আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো এর পরের যে সমস্যাটি ছিল সেটি ছিল একটি চিত্র দেখতে পাচ্ছ, চিত্রতে আছে আপেল আছে, আপেলের বক্স, প্রতিটি বক্সে পঞ্চাশটি করে আপেল আছে এবং সাথে কিছু খোলা আপেলও আছে। খোলা আপেল আছে কয়টি? এক দুই তিন চার, এবং প্রতি বক্সে আছে কয়টি করে? পঞ্চাশটি করে। সুতরাং এখানে কিন্তু তুমি কোনো চলক না ধরেই কিন্তু এটিকে তুমি হিসাব করে দিতে পারবা, অর্থাৎ এটি তোমার জানা জিনিস সব। সুতরাং এই সম্পর্কটি হচ্ছে একটি পাটিগণিতীয় সম্পর্ক। আমরা এই ঘরে তাহলে লিখব পাটিগণিতীয় সম্পর্ক। তাহলে যৌক্তিক ব্যাখ্যা যে এটি যেহেতু আপেলের সংখ্যা, এখানে বক্সে আপেলের সংখ্যাও জানা আছে এবং আপেল গুনে আমি যেগুলো খোলা দেওয়া আছে সেগুলো কিন্তু আমরা গুনে বের করে দিতে পারবো। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে এই এটি এটি একটি পাটিগণিতীয় সম্পর্ক। এবার নেক্সট যে প্রশ্নটি আছে, কোন এক মহাসড়ক মহাসড়কে বাসের প্রতি ঘন্টায় বেগ ট্রাকের বেগের চেয়ে বারো কিলোমিটার বেশি। এখানে কিন্তু দেখো যে বাসের যে গতিবেগ এটি কিন্তু দেওয়া নেই, সুতরাং এটি দেওয়া নেই যেহেতু অজানা, তাই এটি সম্পর্ক হবে কি বীজগাণিতীয় সম্পর্ক। তাহলে যৌক্তিক ব্যাখ্যা আগের মতো এখানে চলক ধরে নিয়ে আমাদেরকে করতে হবে, সুতরাং এটি একটি বীজগাণিতীয় সম্পর্ক। এরপরে যেটি রয়েছে দেখো প্রশ্ন হচ্ছে একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ করো। এখানে কিন্তু কোনো সংখ্যাই দেওয়া নেই, সুতরাং একটি সংখ্যা আগে আমাকে নির্ণয় করার জন্য কি করতে হবে? চলক ধরে নিতে হবে। যেহেতু চলক ধরে নিতে হবে, তাহলে এই সম্পর্কটি একটি বীজগাণিতিক সম্পর্ক। নিশ্চয়ই যুক্তি ব্যাখ্যাটাও তোমরা দিতে পেরেছ। এবার এসো আমাদের নেক্সট যে প্রশ্ন ছিল, নাফিসা পরিমাণ মতো পানি, গুড় এবং লবণ ব্যবহার করে খাবার স্যালাইন তৈরি করলো। এখানে কি কারো নির্দিষ্ট পরিমাণ দেওয়া আছে? দেওয়া নেই, সবই হলো অজানা। সুতরাং এই সম্পর্কটি একটি কি সম্পর্ক? একটি বীজগাণিতিক সম্পর্ক। এখানে সবগুলো চলক দিয়ে কি করতে হবে? আমাদেরকে ধরে নিতে হবে। এটি আমাদের যৌক্তিক ব্যাখ্যা। এরপরে দেখো দশটি খাতা, পাঁচটি কলম ও তিনটি পেন্সিলের মোট দাম। দেখো এখানেও কিন্তু কোনোটার নির্দিষ্ট দাম দেওয়া নেই। তাহলে যেহেতু নির্দিষ্ট দেওয়া নেই, আমাদের কিন্তু চলক ধরেই এগুলোকে এগুলোর দাম নির্ণয় করতে হবে। সুতরাং এই সম্পর্কটি একটি কি সম্পর্ক হবে? তাহলে নিশ্চয়ই বীজগাণিতিক সম্পর্ক। এবার নেক্সট যেটি আছে সেটি হচ্ছে দেখো আমেনার কাছে কিছু চকলেট আছে, লিনিয়ার কাছে আমেনার চেয়ে পাঁচটি বেশি আছে। এবার বলছে লিটনের কাছে আছে সাতটি চকলেট, তিনজনের কাছে মোট কতগুলো চকলেট আছে? এখানেও দেখো অজানা কিন্তু কার চকলেট? আমেনার। আমেনার চকলেটটি কিন্তু এখানে দেওয়া নেই। আমেনার চকলেট না হলে আমরা কার লিনিয়ার চকলেটও কিন্তু বের করতে পারছি না। সুতরাং এটিও একটি বীজগাণিতিক সম্পর্ক বা বীজগাণিতিক রাশি হিসেবে প্রকাশ করতে হবে। তার যৌক্তিক ব্যাখ্যা আমরা তাহলে বলবো কি, চলক যেহেতু ধরতে হবে, সুতরাং চলক যেহেতু ধরছি সুতরাং এটি আমাদের কি বীজগাণিতিক সম্পর্ক। আশা করি তোমরা এতক্ষণ তোমাদের বাড়ির কাজটি মিলে নিতে পেরেছ। এবার আসো আমরা আমাদের আজকের যে টপিক সেটি হচ্ছে প্রথমেই আছে বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশি কি? বীজগাণিতিক রাশি জানার আগে আমাদেরকে আগে পাটিগণিতের যে রাশিগুলি ব্যবহার করেছিলাম আমরা সেগুলো একটু দেখি। পাটিগণিতের বেশ কিছু সম্পর্ক কিন্তু আমরা জানি বা ইতিমধ্যে করেছি। তো দেখো তোমরা পাটিগণিতে কিন্তু তোমরা দুই বা ততোধিক অঙ্ক বা সংখ্যার সমন্বয়ে অসংখ্য গাণিতিক সম্পর্ক তৈরি করেছ, নিশ্চয়ই করেছ, বুঝতে পারছো বিষয়টি? যেমন ধরো, যেমন এখানে লেখা আছে তিন যোগ চার গুণ পাঁচ বিয়োগ ছয়, এটি একটি এটি একটি কি? এটি একটি পাটিগণিতীয় সম্পর্ক। ঠিক একইভাবে দেখো পরেরটিও কিন্তু একটা পাটিগণিতীয় সম্পর্ক, একশো বিয়োগ পঁচিশ যোগ আট ভাগ সাত। এ ধরনের যে সম্পর্কগুলি এগুলো হচ্ছে কি পাটিগণিতীয় সম্পর্ক। একটু বিষয়টি লক্ষ্য করো, এখানে শুধুই সংখ্যা দেওয়া আছে, তাই না?
তাহলে আমরা বীজগাণিতিক রাশি যেটি সেটি কেমন হয় এবার একটু লক্ষ্য করো যে বীজগাণিতিক রাশি কিন্তু আমরা কিছু বীজগাণিতিক রাশি যদি আমরা লিখি তাহলে দেখো আমরা লিখেছি প্রথমে কত টু এক্স, তারপর five X plus two Y Z, তারপর একটা লিখেছি three X minus two Y Z plus seven A divided nine. তাহলে এই যে আমরা এখানে কতগুলো কি লিখেছি, বীজগাণিতিক রাশি লিখেছি। এই বীজগাণিতিক রাশি এবং আমরা আগে যে পাটিগণিতিক যে সম্পর্কগুলি দেখলাম এর মধ্যে দেখো একটা জিনিস অনুপস্থিত পাটিগণিতে, সেটি কি ধরতে পেরেছ? নিশ্চয়ই ধরতে পেরেছ। সেটি হচ্ছে কি, যেমন এখানে কিছু অক্ষর প্রতীক দেওয়া আছে, কিন্তু পাটিগণিতে কোনো অক্ষর প্রতীক নেই। সুতরাং বীজগাণিতিক রাশি হতে হলে অবশ্যই সেখানে কিন্তু এই অক্ষর প্রতীক বা চলক থাকতে হবে। এই অক্ষর প্রতীকগুলি কি? চলক। তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে বীজগাণিতিক রাশি কি। তাহলে বীজগাণিতিক রাশি আমরা কোনগুলোকে বলবো? তাহলে আমরা বলবো যে এক কথায় আমরা বলতে পারি যে আমাদের মনে রাখতে হবে অবশ্যই যে বীজগাণিতিক রাশিতে অবশ্যই এক বা একাধিক চলক কিন্তু অবশ্যই থাকবে। তাহলে বীজগাণিতিক রাশি কোনগুলি এখন নিশ্চয়ই তোমরা ধরতে পারবে এবং নিজেরা লিখতেও পারবে আশা করি। তাহলে এবার কিন্তু তোমাদের কাজ, এবার তোমাদের প্রত্যেকের জন্য একক কাজ হিসাবে একটি কাজ দেওয়া হচ্ছে। তোমরা তোমাদের একক কাজটি একটু দেখে নাও। এটি তোমাদের পাঠ্য বইয়ের একটি ছক। ছকে দেখো দেওয়া আছে কি, ক্রমিক নম্বর দেওয়া আছে, সাধারণ বর্ণনা আছে, চলক আছে এবং বলা হচ্ছে বীজগাণিতিক রাশির মাধ্যমে তোমাকে সেটি প্রকাশ করতে হবে। তাহলে তোমরা এই কাজটি শুরু করো। আমি প্রথমে একটি তোমাদেরকে একটু সহযোগিতা করি। যেমন মনে করো এখানে দেওয়া আছে মিতার চেয়ে ঐশীর পাঁচটি চকলেট বেশি আছে। মনে করো এখানে মিতার এক্সটি চকলেট আছে, মিতার চকলেট সংখ্যা ধরে নিয়েছে, তাহলে ঐশীর চকলেট কয়টি হবে? তাহলে ঐশীর চকলেটের যে সংখ্যাটি সেটি কিন্তু তোমাকে এখানে বীজগাণিতিক রাশির মাধ্যমে লিখতে হবে। তাহলে সেটি লিখলে কত হয় দেখো, তাহলে তোমরা লিখবে কি, যেহেতু মিতার চেয়ে ঐশীর পাঁচটি চকলেট বেশি, তাহলে ঐশীর চকলেট কয়টি? তাহলে ঐশীর চকলেট হবে, যেহেতু এক্স হলো কার, এক্স হলো মিতার চকলেট, তার চেয়ে বেশি, বেশি মানে কি করতে হয়, বেশি হলেই তার সাথে যোগ দিতে হবে, তাই না? কত, যেহেতু পাঁচটি বেশি তাহলে ফাইভ, তার মানে এক্স প্লাস ফাইভটি হচ্ছে কার চকলেট? ঐশীর চকলেট। এইভাবে তোমাদেরকে এই ছকটা কিন্তু পূরণ করতে হবে। তোমরা তাহলে দেরি না করে তোমরা এই ছকটি পূরণ করে ফেলো। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে একক কাজটি করতে সময় দিবেন এবং প্রয়োজনে তাদের সহযোগিতা করবেন। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের একক কাজ শেষ হয়েছে। তাহলে এবার চলো আমি তোমাদেরকে এই একক কাজটির যে তোমরা করলে, এবার আমি একটু করে দেখাই এবং তোমরা আমার সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করো। তাহলে দুই নম্বর, আপনাদের এক নম্বর তো আমি প্রথমে করেই দিয়েছি। এবার দুই নম্বরে যেটি আছে বলা হচ্ছে বিনয় মানিকের চেয়ে এগারো বছরের ছোট। এখানে দেখো দেওয়া আছে কি, তুমি মনে করো যে মানিকের বয়স হলো এক্স, তাহলে মানিকের বয়স যদি এক্স হয় তাহলে বিনয় মানিকের চেয়ে কিন্তু এগারো বছরের ছোট। এখানে মানিকের বয়স দেওয়া আছে, তাহলে বিনয়ের বয়স কত? বিনয় মানিকের চেয়ে এগারো বছরের ছোট। তাহলে যেহেতু ছোট তাহলে কি হবে, মানিকের চেয়ে সে কত বছরের ছোট? এগারো। তাহলে এগারো কি করব, আমরা বেশি হলে যোগ করেছি, আর যদি কম হয় তাহলে সেটি কি করব, অবশ্যই মাইনাস করব। তাহলে আমাদেরকে লিখতে হবে এক্স মাইনাস কত, যেহেতু এগারো বছর ছোট তাহলে মাইনাস ইলেভেন আমরা দিয়ে দিলাম, তাহলে আমরা লিখলাম ইলেভেন, তাই না? এবার দেখো রিফাতের কাছে, রিফা রিফার কাছে কাজলের টাকার দ্বিগুণ অপেক্ষা পনেরো টাকা বেশি আছে। এখন বলছে কাজলের টাকা আছে ওয়াই টাকা, কার টাকা? কাজলের টাকা। এই অঙ্কগুলি ভালো করে পড়তে হয়। কাজলের টাকা, কাজলের টাকা ওয়াই, তাহলে কাজলের টাকার দ্বিগুণ অপেক্ষা, তাহলে কাজলের টাকার দ্বিগুণ কত? তাহলে যদি কাজলের টাকা ওয়াই হয় তাহলে দ্বিগুণ হবে টু ওয়াই, তার চেয়ে কত বেশি? বলছে তার চেয়ে পনেরো টাকা বেশি। তাহলে রিফাতের টাকা হবে যেহেতু পনেরো টাকা বেশি, তাহলে পনেরো কি হবে এর সাথে আমরা যোগ করে দেব। তাহলে আমরা পেয়ে গেলাম কার টাকা? কাজলের টাকা থেকে আমরা রিফাতের টাকা বের করে ফেললাম। সম্পর্কটি হলো টু ওয়াই প্লাস কত? ফিফটিন। চার। এবার বলছে যে চার নম্বর যে প্রশ্নটি আছে সেটি বলা হচ্ছে যে চার বছর পর বিকাশের বয়স কত হবে। এখানে বিকাশের বয়স দেওয়া আছে এক্স বছর, তাহলে চার বছর পর বিকাশের বয়স, বিকাশের বর্তমান বয়স দেওয়া আছে এক্স, তাহলে চার বছর পর কত? তাহলে এক্স প্লাস নিশ্চয়ই হবে এক্স প্লাস ফোর। সাত বছর পূর্বে লামিয়ার বয়স কত ছিল? লামিয়ার বয়স দেওয়া আছে কত? এক্স বছর, বর্তমান বয়স, বর্তমান বয়স দেওয়া আছে এক্স, বর্তমান বয়স দেওয়া আছে এক্স বছর, তাহলে সাত বছর পূর্বে, পূর্বে মানে কি আগে, তাহলে আগের বয়স পেতে হলে তোমাকে কি করতে হবে? বর্তমান থেকে যত আগে তত বাদ দিতে হবে। কত আগে? যেহেতু বলছে সাত এ সাত বছর পূর্বে, সুতরাং সাত আমাকে কি করতে হবে, অর্থাৎ সেভেন আমাকে মাইনাস করতে হবে, তাহলে এক্স মাইনাস সেভেন। এবার আসো তাহলে কত আছে ছয়। শিহাবের গণিতের প্রাপ্ত নম্বর মতিনের প্রাপ্ত নম্বরের অর্ধেক থেকে তিন বেশি। অর্ধেক থেকে তিন বেশি মানে কত? তাহলে এখানে বলা হচ্ছে মতিনের নম্বর এক্স, তাহলে মতিনের নম্বর যদি এক্স হয়, মতিনের প্রাপ্ত নম্বরের অর্ধেক থেকে তিন বেশি কার? শিহাবের। তাহলে শিহাবের নম্বরটি কত হবে? তাহলে অর্ধেক মানে কত? তাহলে অর্ধেক কি করে বের করে? তাহলে দুই দিয়ে কি করতে হয়? ভাগ করতে হয়। তাহলে অর্ধেক নম্বর আমরা কার বের করলাম? মতিনের অর্ধেক নম্বর পেয়ে গেলাম এক্স বাই টু। তার থেকে কত বেশি? তার থেকে তিন বেশি। তাহলে আমরা এখানে কি করব? থ্রি যোগ করে দেব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। দেখো তোমাদের বাকি যে অংশটা আছে সেখানে বলা হচ্ছে যে তোমাদের শ্রেণীতে তোমরা প্রতি বেঞ্চে কয়জন করে বসছো? বলছে চারজন করে বসলে তোমাদের তিনটা বেঞ্চ খালি থাকে। তোমাদের শ্রেণীর বেঞ্চের সংখ্যা কত? এখন বলছে তোমাদের শ্রেণীতে তোমাদের সংখ্যাটি দেওয়া আছে এক্স, তাহলে বেঞ্চের সংখ্যা কত? যদি প্রতি বেঞ্চে চারজন করে বসো তাহলে বেঞ্চ কয়টা করে, কয়টা বেঞ্চ লাগবে? তাহলে বেঞ্চ লাগতেছে আমাদের কত? যেহেতু প্রতি বেঞ্চে চারজন করে বসা আর ছাত্র সংখ্যা হচ্ছে এক্স, তাহলে এক্সকে আমরা কি দিয়ে ভাগ করব? বেঞ্চের ছাত্র সংখ্যা দিয়ে ভাগ করব। কত? এক্সকে আমরা ফোর দিয়ে ভাগ করব। তার মানে আমরা পাচ্ছি এক্স ডিভাইডেড কত? ফোর। তাহলে এক্স বাই ফোর, আমরা এটার সাথে দেখো এটা পেলাম আমরা কি এতজন বসলো, এই বেঞ্চ এক্স বাই ফোর সংখ্যক বেঞ্চে তারা বসতে পেরেছে, কিন্তু তারপর খালি থাকছে কয়টা? তিনটা। তাহলে আরও তিনটা যোগ করে দিতে হবে মোট বেঞ্চ পেতে হলে। তাহলে এক্স বাই অর্থাৎ X divided by four plus হলো কত, বা এক্স ডিভিশন ফোর প্লাস কত? থ্রি। এবার আবার দেখো পরের প্রশ্নটি আছে, প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন শিক্ষার্থী দাঁড়িয়ে থাকতে হয়, সেক্ষেত্রে তোমার শ্রেণীর বেঞ্চের সংখ্যা কত? এবার তিনজন কি করে? তিনজন করে বসলে ছয়জন আবার শিক্ষার্থী কি করে? দাঁড়িয়ে থাকে। তাহলে আমাদের বস এই ছয়জন ছাড়া বাকিরা সবাই বসে গেছে, তাহলে আমাদের বসলো কতজন? তাহলে আমার শিক্ষার্থী এক্স, তার থেকে বাদ দেবো কয়? বাদ দেবো আমরা কত? সিক্স। আমরা সিক্স বাদ দিলাম, তাহলে আমাদের এরা এই সংখ্যক শিক্ষার্থী অর্থাৎ এক্স মাইনাস সিক্স সংখ্যক শিক্ষার্থী কি করছে? এরা বসতে পেরেছে। এই বসতে পারা শিক্ষার্থীকে এবার আমরা প্রতি বেঞ্চে কয়জন করে বসছিল? তিনজন করে বসছিল। সুতরাং আমি থ্রি দিয়ে যদি এদেরকে কি করি, ভাগ করে দিই, তাহলেই আমরা কিন্তু ওই শ্রেণীর বেঞ্চ সংখ্যা পেয়ে যাব, তাই না? এবার আসো আমরা চলে যাই নয় নম্বর সমাধানে। রহিম সাহেব তার মাসিক সঞ্চিত টাকা থেকে তার বন্ধুকে কি করলো? পাঁচশো টাকা দিল। এখন এখানে কিন্তু দেখো আগে যেমন চলক দেওয়া ছিল, এবার কিন্তু এই দুইটি সম্পর্কে কোনো চলক দেওয়া নেই। যদি আমরা ধরে নেই যে রহিম সাহেবের সঞ্চিত টাকা রহিম সাহেব তার সঞ্চিত টাকা থেকে তার বন্ধুকে পাঁচশো টাকা দিলেন। তাহলে রহিমের রহিম সাহেবের কাছে আর কত টাকা থাকে? তাহলে সঞ্চিত টাকা যদি আমরা ধরি, রহিম সাহেবের টাকা হলো কত, আমরা এক্স চলক ধরে নিলাম, তাহলে তার বন্ধুকে দেওয়ার পর তার থাকলো কত, এক্স মাইনাস কত, মাইনাস হলো যত টাকা দিয়েছে, অর্থাৎ পাঁচশো বাদ দিয়ে দিলাম, আমরা কার টাকা পেয়ে গেলাম রহিম সাহেবের টাকা, তার হাতে কত থাকলো। এটি একটি সম্পর্ক। আবার ব্যাংকে ডেভিড সাহেবের কিছু টাকা ছিল, তিনি ব্যাংকে আরও কি করলেন, এক হাজার টাকা জমা রাখলেন, তাহলে তার টাকা কত হলো? আমরা এটাকেও যদি এক্স চলক, অর্থাৎ ডেভিডের কাছে আমরা মনে করছি যে ডেভিডের কাছে ছিল কত টাকা, তার ব্যাংকে ছিল এক্স টাকা, এবং সে নতুন করে জমা দিল কত, আর এক হাজার টাকা, তাহলে তার মোট টাকা কত? তাহলে এক্স প্লাস আমরা কত লিখব, এক হাজার বা ওয়ান থাউজেন্ড। বিষয়টি নিশ্চয়ই বুঝতে পেরেছ আশা করি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এতক্ষণ তোমাদের যে একক কাজ ছিল তার সমাধান দেখলে। এবার চলো আমরা একটি নতুন জিনিস দেখি। এবার প্রথমে হলো পদ। আসলে পদ কি? আমরা গণিতে আবার পদ আছে নাকি? দেখো পদ কি জিনিস। বীজগাণিতিক রাশির যে অংশে যে অংশ শুধু যোগের মাধ্যমে আমরা কি করব, যুক্ত করে থাকবো, এদের প্রত্যেকটিকে আমরা কিন্তু ওই রাশির এক একটি পদ হিসাবে ধরে নেব বা পদ বলবো। তার মানে হচ্ছে বীজগাণিতিক রাশির যে অংশ শুধু যোগের মাধ্যমে সংযুক্ত থাকে, এদের প্রত্যেকটিকে ওই রাশির এক একটি পদ বলে। চলো একটি উদাহরণ দিই, আমরা কয়েকটি উদাহরণ দিই তাহলে বুঝতে পারবো। দেখো আমি এখানে কিছু বীজগাণিতিক কি লিখেছি, রাশি লিখেছি। এই বীজগাণিতিক রাশিতে দেখো প্রথমে এখানে পদ কয়টি, দেখো এখানে কোনো যোগ চিহ্ন দেওয়া নেই, যোগ দিয়ে যুক্ত নেই, সুতরাং এখানে পদ কয়টি, একটি। এবার দেখো এই রাশিটিতে লক্ষ্য করো, এই রাশিতে কি আছে, দেখো এই রাশিটিতে আছে five x plus two y z, অর্থাৎ এখানে দেখো দুটি এই প্লাস চিহ্ন দিয়ে কিন্তু দুটি পদ যুক্ত, অর্থাৎ এখানে তাহলে পদ কয়টি, এটা একটা পদ, তাহলে এটা একটা পদ। বলা হচ্ছে কি, কি দিয়ে যোগের মাধ্যমে কি থাকে, যুক্ত থাকবে। তাহলে এবার আমরা যদি এইখানে আসি, একটু ভালো করে খেয়াল করো, এবার এই পদে এই রাশিটিতে আমাদের কয়টি পদ আছে, দেখো এখানে একটি পদ, এটা একটা পদ, এই এটা একটা পদ, কারণ যোগ দ্বারা যুক্ত আছে এখানে, এখানে মাইনাস আছে, তাই না? তো এই মাইনাস বিষয়টি নিয়ে কথা হচ্ছে যে এখানে যদি এই মাইনাস থাকে, হুম, তাহলে এটি আবার কেমন করে, এখানে বলা হচ্ছে কি যোগ দ্বারা যুক্ত। আসলে এখানে লেখা আছে এরকম যে three x plus minus two y z প্লাস হলো কত, এই সেভেন এ ডিভিশন কত নাইন, এইভাবে লেখা আছে। আসলে দেখো এই মাইনাস থাকলেও এটি কিন্তু আসলে যোগ আকারে কিন্তু লেখা ছিল, তাই এই জন্যই এখানে পদ কিন্তু এক, দুই এবং তিনটি। আশা করি তোমরা এই উদাহরণ থেকে আসলে বীজগাণিতিক রাশির যে পদ তোমরা চিনবে সেটি আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে এবার তোমাদের কাজ, তাই না? তাহলে তোমাদের কাজ কি? এবার তোমাদের কাজ হচ্ছে, দেখো কতগুলো প্রশ্ন দেওয়া আছে। বলা হচ্ছে রাশিগুলোর পদ সংখ্যা কত এবং পদগুলো নির্ণয় করো। তাহলে এক, দুই, তিনটি প্রশ্ন দেওয়া আছে। এই তিনটি প্রশ্নের পদ তোমরা ঝটপট লিখে ফেলো। প্রফেসরগণ শিক্ষার্থীদেরকে একক কাজটি সময় দিবেন এবং প্রয়োজনে তাদের সহযোগিতা করবেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের একক কাজ শেষ হয়েছে। চলো তোমাদের একক কাজটি এবার আমরা একটু যাচাই করি। তাহলে বীজগাণিতিক রাশির পদগুলোকে আমরা এবার একটি ট্রির মাধ্যমে কি করব, আর তোমরা যে কাজ করেছো সেটি যে এর আগে যে আমরা পদ নির্ণয় করা শিখলাম সেখান থেকে তোমরা পদগুলি নির্ণয় করতে পেরেছো। এবার আমরা এই পদকে একটি ট্রির মাধ্যমে, অর্থাৎ একটা গাছ, এখানে আসলে সেই গাছ এরকম গাছ নয়, আমরা কিন্তু উৎপাদকের গাছ দেখেছি, তারপরে উৎপাদকের গাছকে কিন্তু আমরা আরেকভাবে বক্স আকারে কিন্তু শিখেছিলাম, মনে আছে নিশ্চয়ই। সেইভাবেই ট্রি একে আমরা এবার পদগুলো আলাদা করব। তো দেখো সেটি হচ্ছে বীজগাণিতিক রাশি। আমরা প্রথমে একটা বীজগাণিতিক রাশি লিখব। লিখলাম একটা বীজগাণিতিক রাশি। এই বীজগাণিতিক রাশির এবার দেখো আমরা এক এক করে পদ ভেঙে দিলাম। প্রথমে আসলো কি? প্রথমে আসলো আমাদের এই দেখো প্রথমে একটি প্রথম পদটা হলো কত, থ্রি এক্স। তারপর এখান থেকে আরেকটা পাইলাম আমরা কত, দেখো মাইনাস টু এক্স। এরপরে দেখো আমাদের আরেকটি পদ কিন্তু এখান থেকে আসা করতে, যেহেতু যোগ দিয়ে আলাদা, তাহলে প্রথমে এইটা, তারপরে এইটা, তারপরে হচ্ছে এই অংশটুকু হচ্ছে একটি পদ। আমি আগেই বলেছিলাম এই উদাহরণটি কিন্তু আমরা প্রথমেও দেখিয়েছিলাম যে মাইনাস টু I Z এটি কিন্তু আসলে এখানে কি আছে, প্লাস চিহ্ন দিয়েই যোগ আছে। তো এটা আর এখন ব্যাখ্যা করার দরকার নেই, নিশ্চয়ই তোমরা ট্রির মাধ্যমেও কিন্তু এই পদগুলিকে বীজগাণিতিক রাশি থেকে আলাদা করে দেখাতে পারবে। তো এবার তোমাদের দলীয় কাজ, এতক্ষণ তো একক কাজ করলে, চলো এবার আমরা দলীয় কাজ করি। তোমাদের দলীয় কাজ হচ্ছে তোমরা কি করবে, দলে তিন পদ বিশিষ্ট কমপক্ষে তিনটে এবং চার পদ বিশিষ্ট কমপক্ষে দুটি বীজগাণিতিক রাশি লিখে পদগুলোকে ট্রি এর মাধ্যমে তোমরা এবার আলাদা করবে। অর্থাৎ আমরা এর আগে যে একটি ট্রি এঁকে উদাহরণ দিলাম, সেইভাবে তোমরা নিজেরা কি করো, প্রত্যেকেই তিন পদ বিশিষ্ট এবং চার পদ বিশিষ্ট কমপক্ষে কয়টা বাক্য, কয়টা রাশি লিখবে বীজগাণিতিক? বীজগাণিতিক রাশি লিখবে দুইটি, কমপক্ষে দুটি বীজগাণিতিক রাশি লিখবে। লেখার পর সেটিকে টি এঁকে এঁকে পদগুলিকে আলাদা করে দেখাবে। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে দলীয় কাজটি করার জন্য সময় দিবেন এবং শিক্ষার্থীদের মাধ্যমে প্রত্যেক দল থেকে তাদের কাজগুলি উপস্থাপন করে নেবেন। আশা করি শিক্ষার্থীরা তাদের দলীয় কাজ যথাযথ সম্পন্ন করতে পেরেছ। তো এবার তোমাদের জন্য সবশেষে থাকছে বাড়ির কাজ। বাড়ির কাজ কি? তোমাদের পাঠ্য বইতে লক্ষ্য করো, তোমাদের যে গণিত বই আছে তার পৃষ্ঠা নম্বর একশো ছাপ্পান্ন, এখানে একটি ছক আছে নাম্বার ছয়। তোমরা এই ছকটি কি করবে, পূরণ করে আগামী সেশনে নিয়ে আসবে। তো প্রিয় শিক্ষার্থী, আজ আজকের সেশন এ পর্যন্তই। তোমাদের সুস্বাস্থ্য এবং শুভকামনায় তাহলে সেশন আমি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।